কদিন সকালের দিকে বেশ আকাশটা পরিষ্কার, এজন্য সকালবেলা ঘুম থেকে উঠে জামা কাপড়গুলো দিয়ে দিয়েছি। ভোরবেলা উঠে মেশিনটা চালিয়ে দিয়েছিলাম বলে জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে হয়েও গেল। আর এদিকে ওদেরকে আমি খাবার দিয়েছি, কিছুতেই নামছে না। কেন বলো তো? ছাদের মধ্যে জামা কাপড়গুলো দেওয়া আছে তো, ওরা ভয় পাচ্ছে। সবাই দূরে দূরে বসে আছে দেখো। আর ওইদিকে মা আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছে। এবারে এদেরকে দেখে নিচে চলে যাব। বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, কিন্তু গরমটা প্রচণ্ড আছে। চলে এলাম নিচে। আজ পাবদা মাছ করব, সেজন্য মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি সামান্য সর্ষের তেল। কিছুক্ষণ এটা আমি মাখিয়ে রেখে দেবো। তেলটা কেন দিলাম বলো তো? এই মাছ না ভাজলে খুব ফাটে, সেজন্য যাতে না ফাটে সেজন্য আমি এতে সামান্য তেল লাগিয়ে দিলাম। এবার দিলে না অতটা ফাটবে না। কিছুক্ষণ এক সাইডে রেখে দেবো। এদিকে মাসি সমস্ত বাসনগুলো মেজে ফেলছে আর মাছগুলোকে এক সাইডে রেখে দিয়েছি। আর মা আলু চচ্চড়িটা বসিয়েছে। কালো জিরে, কাঁচা লঙ্কা আর একটু হিং দিয়ে এই আলু চচ্চড়িটা হবে, খুব সুন্দর খেতে হয়। আস্তে আস্তে রান্নার দিকে এগোচ্ছি। আর এদিকে কচু আলু কেটে নিয়েছি। কি হয় বলো তো, আজ একটা দারুণ রান্না করব। করে নেব কচু আলু আর চিংড়ি মাছ দিয়ে একটা দারুণ রেসিপি। নিয়েছি গাঁটি কচু আর চিংড়ি মাছ। চলে এলাম রান্নার দিকে। ওদিকে মায়ের রান্নাটা হয়ে গেছে। আর কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর কচুগুলোকে প্রথমে ভেজে নেব। সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেব। আর এই গাঁটি কচু, আলু আর চিংড়ি মাছ দিয়ে একবার যদি রান্নাটা করা হয় না, অপূর্ব খেতে হয়। কচুগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, এক সাইডে তুলে নিলাম। কড়াইতে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে একটু চৌকো আর বড় করে কেটে নিয়েছি, দেখো। এবারে লবণ আর হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। সুন্দর করে সবজি ভাজলে না খেতে কিন্তু খুব সুন্দর হয়। এইবারে আলুগুলোকে এক সাইডে তুলে রাখলাম, মানে কচু আর আলুকে এক সাইডে তুলে রাখলাম। আর বেশ কিছুটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে কড়াইতে হালকা করে ভেজে নেব। বেশি ভাজলে কিন্তু হবে না, হালকা করে ভাজতে হবে। বেশি করে ভাজলে না চিংড়ি মাছগুলো একটু শক্ত শক্ত হয়ে যায়, যেন হালকা করে ভেজে নিয়েছি, ওটা ওর সঙ্গে রেখে দিলাম। এবারে কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম দারচিনি, লবঙ্গ, এলাচ আর দিলাম সামান্য জিরে। এবার দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর কয়েকটা কাঁচা লঙ্কা।
এইবারে ফোড়নটা যখন সুন্দর গন্ধ ছাড়বে তখন দিয়ে দিলাম ঝিরিঝিরি করে কাটা দুটো বড় সাইজের পেঁয়াজ। এবার এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম। এটা ঘি দিয়ে করলে খেতে ভালো লাগবে। আর বেশি পরিমাণে পেঁয়াজ দিলাম এই জন্যই, যেহেতু পরিমাণটা আমার বেশি তো সেই জন্য পেঁয়াজটা বেশি দিলাম। আর দিয়ে দিলাম একটু আদা বাটা আর একটু রসুন বাটা। ভালো করে ভেজে নেব। আর এবারে একটা নিয়েছি ছোট্ট সাইজের টমেটো কুচি করে নিয়েছি, এবার এর সঙ্গে দিয়ে দিলাম। সমস্ত উপকরণকে ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দিলাম চিংড়ি মাছ ভাজাটা। চিংড়ি মাছটা ওর সঙ্গে ভালো করে কষিয়ে নেব। একে একে আমি ভাজা যে উপকরণগুলো ছিল না সেগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম আলু। আলু আর চিংড়ি মাছটা ভালো করে এর সঙ্গে কষিয়ে নেব। এবারে কয়েকটা গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, একটু হলুদ আর পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এইবারে দিয়ে দিলাম গাটি কচুগুলো। গাটি কচুগুলো তখন ভাজার সময় না নরম হয়ে গেছিলো, এজন্য আমি লাস্টের দিকে দিলাম। এবারে সমস্ত উপকরণকে ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দিলাম গরম জল। গরম জলটা দিয়ে ভালো করে এটা আমি ফুটতে দেব। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর। দেখে নেব গাটি কচুগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর আলুগুলোও সুন্দর সেদ্ধ হয়েছে। আমার এটা প্রায় হয়েই গেছে। এবারে নামানোর আগে দিয়ে দেবো সামান্য ঘি। দেখো কত সুন্দর হয়েছে। গরম ভাতের সঙ্গে এরকমভাবে গাটি কচুর দিয়ে চিংড়ি মাছের রেসিপি করে দেখো, খুব ভালো লাগবে। হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে। এবারে করে নেব পাবদা মাছের তেল ঝাল। এর আগে সর্ষে পাবদা করেছিলাম, আজ করে নেব পাবদা মাছের তেল ঝাল। পাবদা মাছগুলো কড়াইতে দিয়ে দিয়েছি আর কিছুক্ষণ আমি চাপা দিয়ে দিলাম। এই মাছের তো আঁশ নেই, সেজন্য কড়াইতে দিলেই ফাটবে। মাছগুলো ভাজা হয়ে গেছে। কড়াইতে সর্ষের তেলটা যেটা ছিল তার মধ্যে কালো জিরে দিয়ে দিয়েছি আর কয়েকটা দিয়েছি কাঁচা লঙ্কা। সামান্য কিছু উপকরণ দিয়ে এই তেল ঝালটা করে নেব। দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটু রঙের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ব্যাস, আর কিছু আমি মশলা দেবো না। কিছু কিছু রান্না আছে না, বেশি মশলা ভালো লাগে না। দিয়ে দিলাম গরম জল। এবারে ঝোলটা সুন্দর করে ফুটে উঠেছে। ভেজে রাখা মাছগুলোকে এবার দিয়ে দেবো। একেবারে হালকা পাতলা পাবদা মাছের তেল ঝাল এভাবে করে দেখো, খুব ভালো লাগবে। ঝোলটা সুন্দর করে ফুটে উঠেছে। এবারে নামানোর আগে দিয়ে দেবো সামান্য সর্ষের তেল।
দুপুরবেলা গরম ভাতের সঙ্গে এরকম হালকা পাতলা পাবদা মাছের ঝোল হবে, খেতে কিন্তু অপূর্ব লাগবে। দেখো নামিয়ে নিয়েছি, এক সাইডে রেখে দিয়েছি। এবার করলাটা ভেজে নেব। তারপর আবার কি, টেবিলের মধ্যে সমস্ত খাবারগুলো গুছিয়ে নিয়েছি। ওইদিকে হিং দিয়ে আলু চচ্চড়ি, আর অনেক দিন পরে আজকে উচ্ছে আলু ভাতে আমাদের বাড়িতে হয়েছে। আর টেবিলের মধ্যে সমস্ত খাবার গুছিয়ে নিয়েছি। দেখো চিংড়ি মাছ দিয়ে যেটা করলাম গাটি কচুর তরকারিটা দারুণ দেখতে হয়েছে না? আর এদিকে পাবদা মাছের তেল ঝাল, তারপরে গরম গরম উচ্ছে ভাজা, আর এদিকে গরম ভাত একেবারে টেবিলের মধ্যে সাজিয়ে নিয়েছি। এদিকে মাকে বলেছি ভাতটা বাড়ো। তোমাদের সঙ্গে গল্প আর কাজ করতে করতে কখন যে দুপুরটা চলে আসে বোঝাই যায় না। আর এদিকে মা ভাতটা বেড়ে দিয়েছে। এবারে দুপুর তো অনেকটা হয়েছে, খাওয়া দাওয়া করে নেব। নিয়ে নিলাম গাঁটি কচু, কচুটাকে মাখিয়ে নেব। চিংড়ি মাছ দিয়ে এত অপূর্ব হয়েছে না, দারুণ খেতে লাগলো। আর চিংড়ি মাছ এমনই একটা মাছ, যাতেই দাও তাতেই স্বাদ বাড়িয়ে দেয়। আর এদিকে পাবদাটা দেখো কত সুন্দর হয়েছে। আজ তাহলে এইটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।